রাজনৈতিকগতভাবে যে যেখানে যা পাচ্ছে করুক, কিন্তু ধর্ম নিয়ে, মন্দির মসজিদ নিয়ে এই রাজনীতি এই বাংলায় অন্তত চলবে না।
আপনার নাম পরিচয় দেবেন একটু।
আমার নাম সুমন ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহ সম্পাদক। একটা শুনুন, শুভেন্দু অধিকারী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সমালোচনা করতে চাইছি না এই কারণেই যে রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, তাদের পদের মোহে, তাদের পদের উন্নতিকরণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন। উনি কখনো অন্য একটা রাজনৈতিক দলে ছিলেন, তখন এক কথা বলেছেন, আজকে আবার একটা অন্য রাজনৈতিক দলে গেছেন, সেখানে যেয়ে ওনার মতো করে ভালো করে মশলা তৈরি করে বলছেন। তো আমরা এইসবের মধ্যে না যেয়ে আমরা ধর্মগুরু, আমাদের কাছে এ বিশ্বের সবাই সমান, সকলের মঙ্গল কামনা করি আমরা, সকলের জন্য শান্তি প্রার্থনা করি, সকলের জন্য আমরা যাতে মঙ্গল হয়, সকলের যাতে ভালো হয়, সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি, এটুকুই।
মানুষের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন? কারণ গিরগিটির মতো দেখা যাচ্ছে এই যুগে রাজনৈতিক নেতারা রং বদলাচ্ছে। যারা ইফতার প্রোগ্রামে বসতো, টুপি পরতো, তারা আজকে শুধু দুনিয়ার হিন্দু এক হও, হিন্দু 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 বলছে। কি বলবেন?
এই রামকৃষ্ণের বাংলা, মা সারদার বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুলের বাংলা, এই বাংলা অত্যন্ত মহাপুরুষের, বহু মহাপুরুষের পদধূলিধন্য এই বাংলা। এখানেতে আমরা মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। এই বাংলার মনীষীদের আমরা দেখানো পথে, এই বাংলার যে সমস্ত মুনি ঋষিরা আছেন তাদের দেখানো পথে আমাদের বাংলার স্বাধীনতা আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাবো শুধু হিন্দু নয়, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে সেই স্বাধীনতা আন্দোলনের মহাযজ্ঞে আমরা আমাদের উত্তরসূরিরা তারা সেখানে সমবেত হয়েছিলেন। আজকে তাদের আমরা শ্রদ্ধা করি। মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন থেকে শুরু করে এখানে স্বাধীনতা আন্দোলনের সকলের অবদান যেমন আছে, আজকে রাজনৈতিক ব্যক্তিত্বরা শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এগিয়ে চলেছে, নিজেদেরকে মানুষের কাছে প্রকাশ করার জন্য তারা এগিয়ে চলেছে, নিজেদের রাজনৈতিক দলের কাছে ফোকাস করার জন্য এগিয়ে চলেছে। আমরা এর বিরোধিতা করি। আমরা চাই রাজনৈতিকগতভাবে যে যেখানে যা পাচ্ছে করুক, কিন্তু ধর্ম নিয়ে, মন্দির মসজিদ নিয়ে এই রাজনীতি এই বাংলায় অন্তত চলবে না।
আপনার নাম।
আমার নাম সুমন ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহ সম্পাদক এবং সর্বধর্ম সমন্বয় সমিতি আমরা কিছুদিন আগে গঠন করেছি। সেই সর্বধর্ম সমন্বয় সমিতি সকল ধর্মের মানুষকে মর্যাদা দিয়ে ধর্মগুরুদেরকে নিয়ে আমরা তৈরি করেছি। সেই জায়গায় এই সংগঠনের আমি রাজ্যের সম্পাদক আছি। নমস্কার।